ইসলাম শান্তির ধর্ম।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম।
অনেকেই আপনার একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বলে আমরা নাকি কোরআন ও সুন্নাহর আইন চাই না, নাউজুবিল্লাহ।
কোথাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো
শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই।
অনেকেই আপনার একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বলে আমরা নাকি কোরআন ও সুন্নাহর আইন চাই না, নাউজুবিল্লাহ। আমরা সবসময় কোরআন ও সুন্নাহর মধ্যেই আমরা থাকতে চাই। আমাদের বংশ সেটা, আমাদের রক্তের মধ্যে সেটা। আমরা গর্বিত যে আমি একজন মুসলমান, অত্যন্ত গর্বিত এই কারণে যে আমরা সত্যের পথে, ন্যায়ের পথে ইসলাম সবসময় আমাদেরকে নিয়ে যায়। ইসলাম শান্তির ধর্ম।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম।
যে বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম। বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের ধর্ম। সারা বিশ্বে আপনার হানাহানি বন্ধ করে, যুদ্ধ বন্ধ করে, হিংসা দেশ বন্ধ করে মানুষ মানুষের মধ্যে একটা প্রীতি ও সৌহার্দ্য সৃষ্টি করাই হচ্ছে এই ধর্মের মূল কথা, মূল বাণী। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা আমার শৈশব কৈশোর, আমার যে চেতনা, সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি।
আমরা সবসময় কোরআন ও সুন্নাহর মধ্যেই আমরা থাকতে চাই। আমাদের বংশ সেটা, আমাদের রক্তের মধ্যে সেটা।
আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা আমার শৈশব কৈশোর, আমার যে চেতনা, সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি।